আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হলো দেবীপক্ষের। আর এই বিশেষ মুহূর্তে রায়গঞ্জের দেখা মিলল এলাকার ভূমিপুত্র তথা প্রথিত যশা সঙ্গীত শিল্পী রানা মজুমদারকে। রায়গঞ্জের বন্দরঘাটে তিনি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ কার্য সারলেন। আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রানা মজুমদার সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়েছেন। তিনি জানান, বিগত তিন বছর ধরে বন্দরঘাটে তিনি পিতৃতর্পণ করছেন। বাংলা ছবির বিষয়ে বলতে গিয়ে তিনি জানান, বর্তমানে বাংলা ছবির অবস্থা ভালো নয় বলেই এই শহর ও শহরে ঘুরে প্রচার করতে হচ্ছে অভিনেতা অভিনেত্রীদের। তার ব্যক্তিগত মতামত, এটা একেবারেই কাম্য নয়, কেননা যারা ফিল্মি দুনিয়ায় তারকা হিসেবে পরিচিত তারা রাস্তায় নেমে ছবির প্রচার করলে তারকা ব্যাপারটা আর থাকে না। পাশাপাশি তিনি রায়গঞ্জের পরিবেশ নিয়েও এদিন গভীরভাবে দুঃখ প্রকাশ করেছেন। তিনি জানান, রায়গঞ্জ শহরের চারিপাশে ময়লা আবর্জনার স্তূপ দেখে আমি আহত। বিগত দিনে কখনো এমনটা দেখা যায়নি, বর্তমানে কেন এমন হলো তা সত্যিই আমায় ভাবাচ্ছে। প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গর্গকে নিয়ে তিনি এদিন স্মৃতিচারণা করে বলেন তিনি বলেন আজকের এই তর্পণে জুবিন গর্গের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন তিনি। জুবিনের এইভাবে চলে যাওয়াটা সঙ্গীত জগতে অপূরণীয় ক্ষতি।
প্রতিবারই আপনি দুর্গাপূজার সময় রায়গঞ্জে আসেন, রায়গঞ্জের উপর আপনার একটা আত্মিক টান রয়েছে, সেটা তো আমরা জানি, কিন্তু আজকে দেখলাম যে প্রথমবার আপনি এই বন্দর শ্মশানে এসে তর্পণ করলেন, কি বলবেন আজকের দিনে?
না, এটা প্রথমবার নয় একদমই। আহ, এর আগেও আমি অনেকবারই তর্পণ করেছি রায়গঞ্জে, ওই শ্মশানটা ওই ঘাটে করেছি।
ওই ঘাটে? হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ আচ্ছা।
এখানেও গত তিন বছর ধরে আমি এই ঘাটে করি এবং এখানে বিশেষ করে তর্পণ করার উদ্দেশ্যে আমি মহালয়ার আগে রায়গঞ্জে পৌঁছে যাই।
তো বলছি যে বর্তমান একটু ফিল্ম নিয়ে বলছি যে সমস্ত প্রমোশনগুলো করার জন্য বিভিন্ন আর্টিস্ট, সিনেমা আর্টিস্ট এখানে আসছেন, দেব থেকে জিৎ থেকে আরম্ভ করে, এবং বিভিন্ন রকম প্লেয়াররাও আসছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি তো একজন মানে প্রথিতযশা শিল্পী, সেই জায়গায় দাঁড়িয়ে কী রকম মনে করছেন ফিল্মের অবস্থা কীরকম এবং গায়ক গায়িকাদের পরিস্থিতি কীরকম?
আহ এই ব্যাপারে কথা বললে অনেক বলা যায়, কিন্তু আমার মনে হয় না এটা এটা যথাস্থান আর কি, অ্যাপ্রোপ্রিয়েট নয়।
হ্যাঁ,
তবে হ্যাঁ, এতটুকু বলতে পারি, ফিল্মের অবস্থা ভালো না বলেই আজকে সবাইকে মানে এই শহর ওই শহর ঘুরে ঘুরে ফিল্ম দেখুন ফিল্ম দেখুন বলতে হচ্ছে। পার্সোনালি আমি এটার পক্ষপাতী নই, খুব ব্যক্তিগত মতামত বলছি, কিন্তু এখানে ব্যক্তিগত মতামতটা তো বিশেষ খাটে না।
একদম,
আহ, এখানে অনেক চাপ থাকে, প্রডিউসারের চাপ থাকে, কিছু কন্ট্রাক্ট থাকে, ঠিক আছে।
হ্যাঁ
তবে আমার মনে হয় ফিল্মি দুনিয়াটা এমন একটা দুনিয়া আহ, যেখানে আহ, সবার আহ, এই যে স্টাররা যারা ফিল্ম ফিল্ম জগতের সাথে জুড়ে আছে না, তারা যেন স্টারই থাকে, তারা যেন রাস্তায় নেমে সিনেমা না চায়। রাস্তায় নেমে যখনই দর্শকদের বলা হচ্ছে যে আমার সিনেমাটা দেখো, আমার সিনেমাটা দেখো, আমার মনে হয় যে স্টার ব্যাপারটা অনেকটাই কমে যায়।
একদম।
ঠিক আছে, আমি পার্সোনালি পক্ষপাতী না।
বলছি আজকে মহালয়ার দিনে কি বার্তা দেবেন, কি জানাবেন রায়গঞ্জবাসীকে?
রায়গঞ্জবাসীকে এবার আমি রায়গঞ্জের আহ, মানে সবচেয়ে বড় কথা, আমি আহ, রায়গঞ্জে ঢোকার সাথে সাথে আমি আহ, খুবই আহত হয়েছি, আহ, খুবই শকড হয়েছি। রায়গঞ্জ এত মানে যে কোনো যে কোনো রাস্তায় দেখছি খালি ময়লা স্তূপ, ময়লা স্তূপ, জানি না কবে পরিষ্কার হবে। তবে খুব শকিং, এরকম এরকম এর আগে কখনো দেখিনি। এরকম ঠিক কেন হলো আমি ঠিক জানি না। আর বার্তা এটাই দেব, সবাই আহ, আহ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, আহ, সুস্থ থাকুন। আমার মনে হয় এবার আমি রায়গঞ্জের যে অবস্থা দেখলাম তাতে আহ, প্রথম এটাই মাথায় আসছে।
আহ, মারা গেল, গত হলেন, আহ, সেই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, গত পরশু দিন মারা গেছেন অ্যাকচুয়ালি, উনিশ তারিখ।
হ্যাঁ, গত পরশু দিন।
হ্যাঁ,
বলছি যে কি বলবেন এই ব্যাপারে?
কি বলবো, অত্যন্ত দুঃখজনক ঘটনা, ভীষণ শকিং। আর আমি এখন যে তর্পণ করলাম তাতে জুবিনের নামেও তর্পণ করেছি। জুবিন, কে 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 আমার অনেক বেশি ঘনিষ্ঠ ছিল, জুবিনও আমার যথেষ্ট কাছের, কিন্তু আহ, জুবিন যেহেতু বম্বেতে থাকতে না, আহ, মুম্বাইতে থাকে না বলে অত দেখা হ- অত দেখা হতো না। তবে হ্যাঁ, আহ, কিছুদিন আগেও আমরা একটা রক শো একসাথে দেখেছিলাম। আর এরকম একটা আহ, এত বড় শিল্পী আহ, খুব কম পাওয়া যায়। মানে একটা স্টেটে, আমি যদি আসামের কথা বলি, একটা স্টেটে কোনো শিল্পীকে এতটা ভালোবাসা, এতটা সম্মান এর আগে আমি দেখিনি, আমি তো দেখিনি। এবং আমি সিরিয়াসলি বলছি, কোনো শিল্পীকে আজ পর্যন্ত কোনো একটা পার্টিকুলার স্টেটে, রাজ্যে এতটা ভালোবাসা পেতে আমি দেখিনি।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।